আসসালাম দর্শক, দেখতে পাচ্ছেন যে জনাব তারেক রাহমানের যে বিমানটি সেটি কিন্তু এরই মাঝে যে আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে এসে পৌঁছেছে এবং এরই মাঝে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই এক্সপ্রেসওয়ের যে জুলাই এক্সপ্রেসওয়ের যে মঞ্চ, সে মঞ্চটি কিন্তু ইতিমধ্যে প্রস্তুত রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু তাদের যে নেতাকে তারা সংবর্ধনা জানানোর জন্য যে অপেক্ষমান কাল রাত থেকেই, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আসলে এখানে জুলাই মঞ্চ, জুলাই এক্সপ্রেসওয়ে যে ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ে, এই ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে কিন্তু মানুষ হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু একত্রিত হয়ে আছেন। তারা কিন্তু তাদের নেতাকে, তাদের প্রিয় নেতাকে কিন্তু দেখার জন্য কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এখানে উন্মুখ হয়ে আছে। আমরা এখন সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিমানবন্দরের ভেতরের অংশে যে আংশিক বিমান দেখা যাচ্ছে, যদিও আজকে কড়া নিরাপত্তার কারণে, নিশ্চিত নিরাপত্তার কারণে কিন্তু কাছে যাওয়া যাচ্ছে না এবং ঘন কুয়াশার কারণেও যাচ্ছেন। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য যে তারেক রহমান এই মুহূর্তে আমি আহ্বান করব, তুমি একটু ধারাভাষ্য দাও, আমি আসতেছি। আপনারা বিমানটি এসে ইতিমধ্যে কিন্তু এখানে নামবেন এবং বিমানটি ঠিক বলা যাবে আমরা সাভার বাইপাইল, বাইপাইলের উপর দিয়ে কিন্তু বিমানটি এখন ঢাকা এয়ারপোর্টের দিকে ঢুকতেছে, উত্তরা দিকে যাচ্ছে। আপনি আপনাদেরকে দেখাচ্ছি এখন বিমানটি সম্পূর্ণ বাইপাইলে আসছে, সাভার বাইপাইল, বাইপাইল থেকে এটা বিমানটি উত্তরার উপর দিয়ে এয়ারপোর্টে অবতরণ করবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আসলে গতকাল থেকে যে উৎসুক জনতা, সে উৎসুক জনতা কিন্তু তাদের নেতাকে দেখার জন্য কিন্তু বাংলাদেশে মানুষ অপেক্ষমান ছিল। সে অপেক্ষমানের যে জায়গা, সে জায়গা থেকে কিন্তু তারা আজকের
মাথা না গরম করলে আসলে একশো বার মাথা গেছে কি একটা অবস্থা, মানে এটা আমি কেমনে কথা হয় আবার আমি
দর্শক দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে থেকেই কিন্তু আমরা দেখব যে তিনি তার ফ্লাইটটি হয়তো আর দু চার মিনিটের মধ্যে কিন্তু অবতরণ করবে এখানে। এরপরে কিন্তু আমরা অলরেডি কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি যে আশুলিয়া পার হয়েছে বিমানটি। আশুলিয়া পার হয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিমানটি ধীর গতিতে কিন্তু বিমানবন্দর রানওয়ের দিকে কিন্তু ছুটে চলতেছে। তো এমত অবস্থায় আপনারা অপেক্ষা করুন, কিছুক্ষণের মধ্যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জনাব তারেক রহমান যে বের হয়ে তিনশো যে ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়ের এখানে আসবেন, আমরা দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, ধন্যবাদ।